করবে যদি স্বামী কোনো বড় গুনাহ করে, যেমন ব্যভিচার, মদ পান করা ইত্যাদি?
যদি স্বামী কোনো বড় গুনার কাজে লিপ্ত হয়, যেমন ব্যভিচার করা, মাদকদ্রব্য নেয়া, মদ পান করা, স্ত্রীকে হতে হবে ভালো মহসেনা, তার মানে শয়তানের বিরুদ্ধে দুর্গ, আর স্বামীকে সেই বড় গুনার কাছ থেকে বিরত রাখতে হবে। স্ত্রী বিভিন্ন উপায়ে তার স্বামীকে এরকম বড় ধরনের কোনো গুনার কাছ থেকে বিরত রাখতে হবে, যেমন মদ পান করা। স্ত্রীকে যথাসাধ্য চেষ্টা করতে হবে, আর প্রথমে খুঁজে বের করতে হবে যে স্বামী কেন গুনার কাজে লিপ্ত হলো, যেমন মদ পান করা, তার খারাপ কোনো সঙ্গী আছে নাকি। তখন স্বামীকে অনুরোধ করতে পারেন, তোমার বন্ধু বদলাও, সঙ্গীদের বদলাও। এভাবে চেষ্টা করলে সে খারাপ কাজ থেকে ফিরতে পারে। আবার কেউ যদি, কারো স্বামী যদি ব্যভিচারে লিপ্ত হয়, এখানেও আপনি আগে কারণটা খুঁজে বের করেন, হয়তো এখানেও কারণটা খারাপ সঙ্গ অথবা কোনো খারাপ কাজে লিপ্ত হওয়া। এসব ক্ষেত্রে স্ত্রীকে যেটা করতে হবে যে তাকে হতে হবে মহসেনা, শয়তানের বিরুদ্ধে দুর্গ, আর যথাসাধ্য চেষ্টা করবেন যাতে করে স্বামীকে পাপ কাজ থেকে ফিরিয়ে আনতে পারেন। যদি ব্যাপারটা এভাবেই চলতে থাকে আর স্ত্রী হয়তো অনেকভাবে স্বামীকে ফেরানোর চেষ্টা করেছেন, তখন একটা সিদ্ধান্ত নিতে হবে যে এখান থেকে ফিরে আসার উপায় নেই। তখন স্ত্রী সিদ্ধান্ত নেবেন যে তার স্বামীর সাথে থাকবেন কি না, তাকে ফিরিয়ে আনতে পারবেন কি না। হয়তো চেষ্টা করে যাচ্ছেন দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, অথবা হয়তো আপনার স্বামীর অন্যান্য দিকগুলো খুবই ভালো, তার চরিত্র ভালো, ব্যবহার ভালো, শুধু একটা জিনিসই খারাপ, সেটা মদ পান করেন, তার অন্য সবকিছুই খুবই ভালো, খুবই চমৎকার। এ ধরনের ক্ষেত্রে আপোষ করতে পারেন, তারপরও চেষ্টা করেন আপনার স্বামী যেন মদ ছেড়ে দেন। এই সিদ্ধান্তটা নিতে হবে স্ত্রীকেই। তিনি স্বামীকে এই গুনাহ থেকে ফিরে আসার জন্য বোঝাবেন, হাল ছাড়া উচিত না তার। একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত, স্বামী না বোঝা পর্যন্ত চেষ্টা করে যাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো বোন প্রশ্ন?